হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে খুব সুন্দর কিছু কালেকশন দেখব। সুন্দর বলতে কি একদম ভাইরাল গজ কাপড়, এটা খুব বেশি চলে এবং খুব বেশি লাগে কিন্তু। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরে এগুলো থাকছে শীতের আপনার ভেলভেট, চায়না ভেলভেট 3.5 হাত বহরের গজ কাপড় থাকতেছে। সবাই পুরো ভিডিওটা দেখবেন। এই যে জি
এখানে কিন্তু অনেকগুলো কালার আছে এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে। দেখেন এটা কিন্তু থাকছে হলুদ কালারের মধ্যে। এটা কিন্তু অরিজিনাল চায়না ভেলভেট, যেটা কাপড় হয়তো বা আপনারা বুঝতে পারছেন কিনা।
জি অরিজিনাল চায়নাটা,
দেখেন একদমই সফট এবং খুবই ভালো মানের যে কাপড়টা, ফুল 3.5 হাত বহর।
আর ফুললি 3.5 হাত বহর থাকবে, ফুললি 3.5 হাত বহর, 2.5 গজ পেলে পরে দুইটা শাল করতে পারবেন।
নতুন কালার আসছে। আপনারা কিন্তু আগেও দেখেছেন, আমরা কয়েকদিন আগেও ভিডিও দিয়েছি, তখন কিন্তু প্রাইসটা কম ছিল, এখন কিন্তু ওই দামে আর পাবেন না। দেখেন
আসলে যত শীত বাড়বে তত এটার প্রাইসটাও বাড়বে, এটা শীতের মধ্যে প্রাইস ওঠানামা করে, ঠিক আছে।
বাড়বে, হ্যাঁ ওঠানামা করে। এবং এটা কিন্তু শীতের মধ্যে আপনারা জানেন অনেক কাজে ব্যবহার হয়। অনেকেই কিন্তু এটা শাল করে, আবার জামা করে, চাদর করে, বিভিন্ন কাজে আসলে এই কাপড়টা ব্যবহার হয়।
এই যে এটা আকাশি কালার থাকতেছে,
যার যেটা ভালো লাগবে যেই কালারটা, সবগুলো কিন্তু বহর 3.5 হাত। আর এটা ভাই বর্তমান গজটা তাহলে আজকে কত করে থাকবে?
ফুললি 3.5। আজকে আসলে এখন আমাদের করা কিচ্ছু না, এটা আসলে কম দামটাই বেশি আর কি।
একদম দামটাই বেশি, মানে আপনারা কিনেছেন বেশি।
ঢাকা থেকে কালকে মালটা নামছে, এগুলো দামটাই বেশি, 220 টাকা করে দিব আজকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা। আচ্ছা, পার গজ থাকবে 220 টাকা।
জি 20 টাকা বাড়ছে আর কি।
এক গজ কাপড়ের দাম হচ্ছে 220 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা অ্যাশ কালার থাকছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এত তো কালার পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর।
এটা কফি কালার থাকবে,
এটা কিন্তু থাকছে কফি কালারের মধ্যে, এটা হচ্ছে গোলাপি কালার এবং এই যে নেভি ব্লু কালার, সবগুলোই 3.5 হাত বহর।
এটা গোলাপি, নেভি ব্লু,
ডেলিভারি চার্জ 150।
জি
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এবারে কালারগুলো কিন্তু আরো সুন্দর আসছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার।
নতুন কালার কিন্তু এটা।
আর ভাইয়াদের ভেলভেট যারা নিয়েছেন তারা একটু রিভিউ দিবেন, এত ভাইয়াদের কাপড়গুলো এত ভালো এবং হ্যাঁ অরিজিনাল আবার চাইছে,
যারা একবার আমাদের কাছ থেকে ভেলভেটটা নিছে তারা নেক্সট আবার চাইছে, আর ওনারা রিপ্লেবল দিচ্ছে, অনেক ধন্যবাদ দিচ্ছে যে কাপড়গুলো খুবই ভালো হয়েছে, সবাই রিপ্লে ভালো পাইছি, ঠিক আছে।
ভালো হয়েছে কাপড়গুলো অনেক ভালো। আপনি যদি দাম দিয়ে নেবেন, যেহেতু অরিজিনালটা যদি না পান আসলে মন খারাপ হয়ে যায়।
এটা ব্ল্যাক,
তো যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
এটা লাইট অ্যাশ থাকছে।
এই যে এটা অ্যাশ কালার, দেখেন এই কালারটাও কিন্তু নতুন, অত বেশি দেখা যায় না। তো এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র 220 টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এখানে প্রচুর কালেকশন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা 0170176035256 5। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।